আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার এই ভিডিওতে। যদিও আমি কোনো অটোমোবাইল টেকনিশিয়ান না, অটোমোবাইল ইঞ্জিনিয়ার না, অটোমোবাইল এক্সপার্ট না, বাট আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। এবং আজকের ভিডিওর যে টপিকটা সেটা হচ্ছে CVT গিয়ার বক্স বা CVT ট্রান্সমিশন, অনেকে যেটাকে কন্টিনিউয়াসলি ভেরিয়েবল ট্রান্সমিশন নামেও চিনে থাকেন। আজকে আপনাদের দেখাবো একটা CVT ট্রান্সমিশন দেখতে পাচ্ছেন এখানে ঠিক আমার সামনে রয়েছে, এবং এটাতে কি প্রবলেম হয়েছে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। যাদের এক্সিও, এলিয়ন, প্রিমিও অথবা CVT গিয়ার বক্স যাদের গাড়িতে রয়েছে তাদের একটা কিন্তু চিন্তা থাকে মাথায় যে যদি আমার CVT গিয়ার বক্সটা কোনো কারণে প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু মিনিমাম আপনার গিয়ার অয়েল সহ কিন্তু এখন 1,10,000 টাকা থেকে শুরু করে 1,15,000 টাকা পর্যন্ত কিন্তু লাগতে পারে। বাট এই জিনিসটা আপনার এখন আর লাগছে না, মাত্র আপনি 15,000 টাকায় কিন্তু আপনার প্রবলেমটা সলিউশন করতে পারবেন। এবং সবাই যে একটা দ্বিধায় থাকেন, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, যারা এক্সিও অথবা এলিয়ন প্রিমিও এই সমস্ত গাড়ি কিনতে চান, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমি যখন এক্সিও কিনতে যাই তখন একটা প্রবলেম হয়েছিল, একটা রিউমার কিন্তু আমি ফেস করতে হয়েছে। আমার অনেক ফ্রেন্ডরা বলেছিল যে এক্সিও কিনা যাবে না। কেন কিনা যাবে না? এই গাড়িটা হচ্ছে CVT ট্রান্সমিশন আছে, যে কোনো মুহূর্তে চলে গেলে 1 লাখ টাকার মতো একটা মামলা চলে আসতে পারে। তারপর কিন্তু আমি এক্সিও নিয়েছিলাম এবং আমার এক্সিওর গিয়ারবক্সটা কিন্তু একটু প্রবলেম করেছিল, সেটা আমি রিপেয়ার করেছিলাম এবং যার কাছ থেকে রিপেয়ার করেছিলাম সেটা কিন্তু আপনাদের দেখাবো। তো আজকে ওই ওয়ার্কশপে আমি এসেছি। তো এইখানে একটা এক্সিওর ট্রান্সমিশন, CVT ট্রান্সমিশন রিপেয়ার করা হচ্ছে এবং প্রথমেই বলে নিতে চাই যে এটাতে কি ভুল ছিল। এটাতে হচ্ছে গিয়ার অয়েলটা কিন্তু যখন আপনার একটা এক্সপায়ারি ডেট থাকে, যেরকম হচ্ছে 35,000 কিলোমিটার চালানোর পরটা গিয়ার অয়েলটা চেঞ্জ করতে হয়, বাট উনি কিন্তু অনেক লং চালিয়ে ফেলেছিল। তো এই ক্ষেত্রে কিন্তু বিশেষ করে গিয়ার বক্সটা প্রবলেম দেখা যায়। প্রথমে যে প্রবলেমটা দেখা যায়, ব্যাক গিয়ারটা কাজ করতে চায় না অথবা ধাক্কা মারে, সামনের গিয়ারটা কিন্তু ধাক্কা মারে, তো গিয়ারের শক্তি কমে যায়। তখন উনি এখানে নিয়ে এসেছেন, নিয়ে আসার পর যে জিনিসটা দেখা গেল যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার ক্লাচ প্লেট, ক্লাচ প্লেট সম্পূর্ণ চলে গিয়েছে, একদম টোটালি বাদ। এবং হচ্ছে বাল্ব বডি, যেটাতে হচ্ছে আপনার ইলেকট্রিক ফাংশন থাকে যে আপনার গাড়িটা ফার্স্ট গিয়ারে পড়েছে কিনা সেকেন্ড গিয়ারে পড়েছে কিনা ফোর্থ থার্ড গিয়ারে পড়েছে, ফিফথ গিয়ারে পড়েছে, এটা একটা কাজ করে থাকে এই বাল্ব বডিটা। এবং হচ্ছে আপনার যখন গাড়িটা শক্তি প্রয়োজন হয় সেটাও কিন্তু আপনার এই বাল্ব বডি থেকে ইলেকট্রিক একটা ফাংশনের মাধ্যমে কিন্তু আপনার গাড়িতে শক্তি প্রোভাইড করে থাকে। এবং এই বাল্ব বডি থেকে শুরু করে এবং হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাচ প্লেট সম্পূর্ণ কিন্তু বাদ হয়ে গিয়েছে, টোটালি গিয়ার বক্সটাই বাদ হয়ে গিয়েছিল। তো ওনাকে যেটা বলেছিল প্রথমে যে 1,15,000 অথবা 20,000 টাকার মতো একটা, তো এখানে যেই রেফারেন্সে উনি এসেছেন, আসার পর যেটা হলো যে মাত্র এর চেয়ে অনেক কমে, মাত্র আপনার 15 থেকে 20 হাজার টাকার মধ্যে কিন্তু এটা এখন সলিউশন হয়ে যাবে। হতে পারে সেটা ক্ষেত্র বিশেষ যদি আরো কারোর সঙ্গে কোনো প্রয়োজন হয় তাহলে আপনার 30,000 টাকার মধ্যে কিন্তু এটা প্রবলেমটা সলিউশন হয়ে যেতে পারে। আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে টপ বাটি, মানে CVT ট্রান্সমিশনের মধ্যে যেটা থাকে টপ বাটি, অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটাকে হচ্ছে আপনার গিয়ারটাকে আসলে আপনার রোলিং করে I think. তো এটা কি হয়েছিল, উনি এর আগেও কিন্তু একবার একটা প্রবলেম ফেস করেছিল। যদি আমরা একটু কাছে আনে দেখে যেতে চাই, এই টপ বাটিটা হচ্ছে যে একটা জায়গা থেকে রিপেয়ার করা হয়েছিল। তো এটা কিন্তু পুরোপুরি আপনার যে 100% রিপেয়ার সেটা হয় নাই, যার কারণে আবার প্রবলেম উনি ফেস করেছেন। তো একটাই এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য হচ্ছে যাদের গাড়িতে CVT transmission আছে তারা চিন্তা ভাবনা করে অবশ্যই আপনার গাড়িটা গিয়ার অয়েল কিন্তু সঠিক সময় পরিবর্তন করবেন। মিনিমাম হচ্ছে আপনার 30 থেকে 35 হাজার কিলোমিটারের মধ্যে আপনি চেষ্টা করবেন যে গিয়ার অয়েলটা চেঞ্জ করতে। এবং যেটা হয় যে আমার একটা ফ্রেন্ডের গাড়ি, ওর গাড়িতে গিয়ার অয়েল যখন চেঞ্জ করেছে তখন আর গিয়ার কাজ করতেছিল না, গিয়ারটা ধাক্কা মারতেছিল, অথবা পরবর্তীতে উনি আবার পরবর্তীতে আমার সেই ফ্রেন্ড হচ্ছে গিয়ারটা পুরোপুরি চেঞ্জ করেছে। তো এটার মেন প্রবলেমটা কি হয়েছিল যে উনি যখন গাড়িটা নিয়ে গিয়েছিলেন একটা ওয়ার্কশপে, খুবই যেটা হয় অনেক খরচ কমাতে CVT গিয়ার অয়েলটা একটা জায়গা থেকে কিনে খরচ কমানোর জন্য লোকাল কোনো একটা ওয়ার্কশপে যায়। তো গেলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে গাড়ি গরম আছে কিনা অথবা কি অবস্থায় কোন সময় গিয়ার অয়েলটা চেঞ্জ করতে হবে সেটাও কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে। আর ইঞ্জিনটা যখন একদম ঠান্ডা হবে এবং ক্ষেত্র বিশেষ যারা টেকনিশিয়ান রয়েছে, অটোমোবাইল যারা ইঞ্জিনিয়ার রয়েছে, তারা কিন্তু দক্ষ যারা, তারা কিন্তু এটা বুঝে থাকেন এবং কোন সময়টাতে চেঞ্জ করতে হবে এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। তো আমার ফ্রেন্ডের গাড়িটার নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু গিয়ার অয়েলটা যখন চেঞ্জ করেছে ক্যালিব্রেশন নিচ্ছিল না, এবং CVT যেহেতু গিয়ার বক্স, এবং সেক্ষেত্রে ওইখান থেকে কিন্তু উনি আবার গিয়ারটা চেঞ্জ করেছিল, সেই সময় প্রায় 80,000 টাকার মতো খরচ গিয়েছিল। তো এখন টেকনোলজি আপডেট হয়েছে, এখন যেহেতু অনেক কিছুই হাতের নাগালে পাওয়া যাচ্ছে, এখন আর গিয়ার বক্সটা পুরোপুরি চেঞ্জ করার প্রয়োজন নাই। এখন যেটা হয়, যদি CVT গিয়ার বক্স যারটাই হয়ে থাকুক না কেন, যত গাড়ি যত দামি গাড়ি হয়ে থাকুক, সেটা হোক এলিয়ন, প্রিমিও অথবা এক্সিও, অথবা প্রিমিওর মধ্যে FEX package অথবা এলিয়নের G+ package যেটা রয়েছে, যেটা হয়ে থাকুক না কেন, এখন কিন্তু গিয়ার বক্সে প্রবলেম হলে গিয়ার বক্সটা রিপেয়ার করা যায় এবং খুব কম খরচে। এবং আমি যদি বলে দিতে চাই, মাত্র ক্ষেত্র বিশেষ কিছু কিছু ক্ষেত্রে আপনি 15 থেকে 20 হাজার টাকা অথবা ক্ষেত্র বিশেষ 30 থেকে, আমি যদি বলি যে এক কথায় যে 35 হাজার টাকা যদি আপনার বাজেট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার 1,10,000 অথবা 1,20,000 টাকা লাগছে না। এই বাজেট থাকলে আপনার গাড়ি যত প্রবলেম থাকুক না কেন আপনি খুব সহজে এর একটা সমাধান নিতে পারবেন। এখন কিন্তু সেই টেকনোলজি রয়েছে। তো এখন বর্তমানে যেটা আমি বলতে চাই, যারা এক্সিও, এলিয়ন, প্রিমিও অথবা CVT transmission যে সমস্ত গাড়িতে রয়েছে বা কন্টিনিউয়াসলি ভেরিয়েবল ট্রান্সমিশন যে সমস্ত গাড়িতে রয়েছে, এই সমস্ত গাড়ি কিন্তু আপনারা নির্দ্বিধায় কিনতে পারেন। এবং গিয়ার বক্স যদি কোনো কারণে প্রবলেম হয়ে থাকে সেটা কিন্তু এখন রিপেয়ার করা যায়। যে সমস্ত এক্সিও গাড়ির চেন ছিঁড়ে যায় তখন কিন্তু আপনারা হুটহাট যে কোনো একটা অটোমোবাইল ওয়ার্কশপে যান অথবা আপনি রিনাউন্ড একটা ওয়ার্কশপে যান, অনেকে কিন্তু এটা হ্যাসেল নিতে চান একটা রিপেয়ারের। আপনারা তারা একটা সাজেস্ট দেয় যে আপনি পুরো গিয়ারটাই চেঞ্জ করে ফেলান, মাত্র সামান্য একটা চেন ছিঁড়ে যাওয়ার কারণে। এই চেন যদি ছিঁড়েও যায় আপনার এক্সিওর CVT ট্রান্সমিশনের, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, আপনার গিয়ারের এখন চেনগুলো কিন্তু পাওয়া যায়, কিনতে পাওয়া যায় এবং সেটা খুব কম খরচে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাতে চাই, এই জিনিসটা খুলে দেখাতে চাই, আমি একটু মাইক্রোফোনটা এখানে রাখতে চাই, শুধুমাত্র আপনাদের জন্য এই জিনিসটা দেখাচ্ছি। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখতে পাচ্ছেন, এই যে চেনের যে সেট আপটা, এটা কিন্তু এখন পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো এটা অ্যাভেলেবেল রয়েছে এবং খুব কম খরচের মধ্যে কিন্তু আপনি জাস্ট শুধু চেন ছিঁড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা রিপেয়ার করতে পারবেন। আগে যেটা হয়েছিল সেটা এক বছর আগেও কিন্তু, অথবা 1-1.5 বছর আগে, 2 বছর আগে কিন্তু সরাসরি মানুষজন চেঞ্জে চলে যেত। চেঞ্জ বলতে কি, নতুন রিকন্ডিশন একটা গিয়ার বক্স ইনস্টল করতো। তো তাদের জন্য বলবো, যে কোনো ধরনের প্রবলেম হোক আপনার CVT ট্রান্সমিশনে, যে কোনো ধরনের প্রবলেম হোক আপনার CVT গিয়ার বক্সে, এখন আর কোনো চিন্তা নাই যে পুরোপুরি চেঞ্জ করতে হবে অথবা রিকন্ডিশন একটা গিয়ার বক্স আপনাকে ফুল 1,20,000 টাকা বাজেট নিয়ে আপনাকে চেঞ্জ করতে হবে, এটার আর চিন্তা করার কোনো কিছু নাই। এখন আপনি CVT গিয়ার বক্সের যে কোনো ইস্যুতে কিন্তু আপনি আপনার CVT গিয়ার বক্সটি রিপেয়ার করতে পারবেন। এবং আপনাদের একটা সাজেস্ট করবো, ভালো কোনো একটা অটোমোবাইল টেকনিশিয়ানের কাছ থেকে যাবেন এবং কম খরচে চেষ্টা করবেন। আমি দুঃখিত, কম খরচের কথা বলে ভুল হবে, আপনার গাড়ির কন্ডিশন ওয়াইজটা কিন্তু খরচটা ডিপেন্ড করবে। সেটা 15,000 টাকা হতে পারে, সেটা 20,000 টাকা হতে পারে, সেটা 30,000 টাকা হতে পারে। আমরা তো আর ভিডিও আর দীর্ঘ করবো না। যাদের CVT transmission রয়েছে তারা নির্দ্বিধায় গাড়ি চালান এবং রিল্যাক্সে গাড়ি চালাবেন এবং অবশ্যই গিয়ার অয়েলটা সঠিক সময়ে চেঞ্জ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।